Hello viewers, Amar Pathshala dot com থেকে আমি আসিফ। এখন আমরা যে অঙ্কটি সমাধান করব, প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা বলতে আমরা জানি যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে কিনা পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q greater than one. P by Q আকারে প্রকাশ না করা গেলে সেক্ষেত্রে আমরা বলবো রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা দেখি, প্রথমত ফাইভ রুট ফাইভের মধ্যে ফাইভের আগে মূলত ফাইভের আগে বর্গ সংখ্যা আছে একমাত্র ফোর এবং ফাইভের পরের বর্গ সংখ্যা হলো নাইন। তাহলে ফোর থেকে বড় এবং নাইন থেকে ছোট। তাহলে আমরা বলতে পারি যে রুট ফাইভের আগে হলো রুট ফোর এবং তারপরে হলো রুট নাইন। তাহলে এগুলোকে রুট করলে আমরা পাবো রুট ফোরকে রুট করলে two root five less than three. তাহলে আমরা বলতে পারি যে রুট ফাইভ হলো টু থেকে বড় কিন্তু থ্রি থেকে ছোট। এখন টু এবং থ্রি হলো পরপর সংখ্যা, তাহলে এদের মাঝে যে সংখ্যাগুলো পাবো আমরা সেগুলো অবশ্যই দশমিক দিয়ে হবে। যেমন হতে পারে টু পয়েন্ট থ্রি, হতে পারে two point four, two point nine, এরকম সংখ্যা হবে, অর্থাৎ দশমিক সংখ্যা আসবে সবগুলোই। সুতরাং টু এবং থ্রি এর মাঝে যেহেতু রুট ফাইভ, তাহলে আমরা বলতে পারি রুট ফাইভ মূলদ অথবা অমূলদ যে কোনো সংখ্যাই হতে পারে, কারণ আমরা জানি মূলদ সংখ্যাও দশমিক দিয়ে হয়, অমূলদ সংখ্যাও দশমিক দিয়ে হয়। কিন্তু পার্থক্য হলো মূলদ সংখ্যা হলো সসীম সংখ্যা হতে পারে, যেমন টু পয়েন্ট ফোর ফাইভ, তাহলে এটি একটি মূলদ সংখ্যা। আবার আমি যদি বলি two point four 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 four, অর্থাৎ অসীম কিন্তু আবৃত দশমিক, এক্ষেত্রে এটিও মূলদ সংখ্যা। কিন্তু অসীম অনাবৃত দশমিক হলে সেক্ষেত্রে সেটিকে আমরা অমূলদ সংখ্যা বলি, যেটাকে কিনা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। যেমন অসীম অনাবৃত দশমিক বলতে আমরা বুঝি two point four five three seven nine two, এরকম যদি চলতেই থাকে কিন্তু একটি সংখ্যার সাথে কোনো পর্যায় পর্যায়ক্রমিকভাবে কোনো মিল নেই।
এই ক্ষেত্রে এটিকে আমরা বলি হলো অমূলদ সংখ্যা। তাহলে যেহেতু আমাদের দশমিক আসবে, রুট ফাইভের মান টু এবং থ্রি এর মাঝে যে কোনো একটা দশমিক সংখ্যা আসবে, তাহলে এটা হতে পারে মূলদ সংখ্যা, হতে পারে অমূলদ সংখ্যা। তাহলে প্রথমত আমরা ধরি, তাহলে আমরা বলতে পারি তাহলে রুট ফাইভ মূলদ বা অমূলদ সংখ্যা। এখন যদি রুট ফাইভ মূলদ সংখ্যা হয় তবে রুট ফাইভকে আমরা অবশ্যই পি বাই কিউ আকারে সাজাতে পারবো। তবে root five P by Q আকারে সংখ্যা হবে, যেখানে কিনা পি বাই কিউ আকারের সংখ্যা মানে হলো পি এবং কিউ অবশ্যই স্বাভাবিক সংখ্যা, যেখানে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা হতে হলে পি এবং কিউ কে স্বাভাবিক সংখ্যা হতে হবে এবং কিউ অবশ্যই গ্রেটার দেন ওয়ান হতে হবে। কিউ কখনোই ওয়ান থেকে ছোট হতে পারবে না, কিউ গ্রেটার দেন ওয়ান হবে। তাহলে কিউ গ্রেটার দেন ওয়ান হবে এবং এগুলো হবে সবগুলো পূর্ণ সংখ্যা, পি বাই কিউ আকারের সংখ্যাগুলো হবে পূর্ণ সংখ্যা। এখন যদি আমরা বলি root five equal to P by Q, তাহলে এখন আমরা উভয় পাশে বর্গ করতে পারি, স্কয়ার করে দিলাম পি বাই কিউ স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি স্কয়ার এবং রুটে কাটাকাটি চলে গেলে five equal to P square by Q square, P square by Q square. উভয় পক্ষকে আমরা কিউ দ্বারা গুণ করতে পারি, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলে five into Q P square divided by Q square into Q. তাহলে এই কিউ, এখানে কিউ স্কয়ারকে আমরা কিউ স্কয়ার মিন্স দুইটা কিউ, তাহলে একটা এই কিউর সাথে একটা কিউ কাটা গেল, তাহলে আমরা লিখতে পারি five Q equal to P square by, এখানে একটা কিউ বাদ আছে, পি স্কয়ার বাই কিউ। এখন আমরা জানি যে পি এবং কিউ হলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বুঝি one two three four five six seven eight nine, অর্থাৎ কোনো দশমিক সংখ্যা না, অবশ্যই পূর্ণ সংখ্যা। এবং যেহেতু পূর্ণ সংখ্যা কিউ, তাহলে ফাইভ কিউ ফাইভের সাথে যে কোনো স্বাভাবিক সংখ্যার গুণ দিলে, আমরা যদি ফাইভ ইকুয়াল টু থ্রি ধরি তাহলে হবে fifteen, five equal to two ধরলে তাহলে হবে টেন, ফাইভ ইকুয়াল টু যে কোনো সংখ্যা গুণ করলে আমরা নাইন ধরলে ফোরটি ফাইভ। সুতরাং ফাইভ কিউ এর মান অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, ফাইভ কিউ হবে একটি পূর্ণ সংখ্যা।
এবং পি কিউ আমরা জানি যে মূলদ সংখ্যার নিয়ম অনুযায়ী পি কিউ সহমৌলিক, অর্থাৎ পি কিউ সহমৌলিক বলতে বুঝি আমরা যে দুটি সংখ্যার মধ্যে একমাত্র এক ভিন্ন অন্য কোনো মিল না থাকলে, একমাত্র সাধারণ গুণনীয়কের মধ্যে একমাত্র একই মিল থাকবে, এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে একমাত্র এক কমন যাবে, আর কোনো কিছু কমন যাবে না, সেক্ষেত্রে সেগুলোকে বলা হয় সহমৌলিক। তাহলে পি বাই কিউ যদি সহমৌলিক হয় তাহলে P square by Q, P square by Q এর মান, যেহেতু পি এবং কিউ এর মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক ওয়ান ভিন্ন অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে পি স্কয়ার বাই কিউ এর মান কখনোই পূর্ণ সংখ্যা হবে না। পি স্কয়ার বাই কিউ এর মান কখনোই পূর্ণ সংখ্যা হবে না। যেমন আমরা যদি কিউ এর মান ধরি ফাইভ, ফাইভ অথবা থ্রি ধরলাম, আর পি এর মান যদি আমরা ধরি টু, তাহলে আসবে টু স্কয়ার, তাহলে ফোর বাই থ্রি, তাহলে অবশ্যই দশমিক আসবে। আমরা যে কোনো সংখ্যাকে এভাবে দেখলেই দেখবো যে, অথবা ফোর স্কয়ার বাই আমরা সেভেন দিলাম, তাহলে আসবে সিক্সটিন ডিভাইড বাই সেভেন, তাহলে এক্ষেত্রে অবশ্যই দশমিক আসবে। অর্থাৎ পি স্কয়ার বাই কিউ আকারে আমরা যে কোনো স্বাভাবিক সংখ্যা এখানে বসালে অবশ্যই দশমিক আসবে, কিন্তু আমাদের এইখানে ফাইভ কিউ ইকুয়াল টু আমরা পাচ্ছি যে পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা কখনোই এক হতে পারে না। এখানে আমাদের আসছে পূর্ণ সংখ্যা, কিন্তু আমাদের এখানে আসতেছে দশমিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু ফাইভ কিউ পূর্ণ সংখ্যা এবং পি স্কয়ার বাই কিউ দশমিক সংখ্যা, সুতরাং five Q not equal to P square by Q, অর্থাৎ ফাইভ কিউ এর মান অবশ্যই পি স্কয়ার বাই কিউ এর সমান হতে পারে না। ফাইভ কিউ এর মান যদি আমাদের পি স্কয়ার বাই কিউ এর সমান না হয়, তাহলে আমরা বলবো যেহেতু ফাইভ কিউ এর মান not not five Q not equal to P square by Q, এবং এটা আমরা পেয়েছিলাম root five equal to P by Q থেকে, তাহলে আমরা বলতে পারি যে root five P by Q আকারের কোনো সংখ্যা হতে পারে না। অর্থাৎ ফাইভ কিউ যদি পি স্কয়ার বাই কিউ এর সমান না হয় তাহলে root five equal to P by Q হবে না, তাহলে এটাও not equal to P by Q. তাহলে রুট ফাইভ যদি পি বাই কিউ আকারে প্রকাশ না করা যায় তাহলে এটা অবশ্যই মূলদ সংখ্যা নয়, কারণ মূলদ সংখ্যা হতে হলে অবশ্যই সেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যেতে হবে, তাহলে পারে না। তাহলে রুট ফাইভ মূলদ সংখ্যা নয়।
এখন যেহেতু রুট ফাইভ হলো টু এবং থ্রি এর মাঝে, তাহলে টু এবং থ্রি এর যেহেতু মাঝে, তাহলে অবশ্যই সেগুলো দশমিক সংখ্যা, এবং দশমিক সংখ্যা দুই প্রকারের হয়, মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা। যদি সেটা মূলদ সংখ্যা না হয় তাহলে অবশ্যই সেটা অফকোর্সলি অমূলদ সংখ্যা। তাহলে যেহেতু রুট ফাইভ আমাদের মূলদ সংখ্যা নয়, সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। যেহেতু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা বলতে পারি এটা প্রমাণিত যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা।